সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, জুলাই আন্দোলন বিপ্লব নয়, এটি ছিল বাংলাদেশের সন্ত্রাসী হামলা বললেন শেখ হাসিনা। জানিয়ে দিব, অবৈধ সরকারের লুটপাটের দিশেহারা দেশ, বিনিয়োগে ধাক্কা, খাদ্য সংকটে আতঙ্কে মানুষ। জানাবো, জোরারগঞ্জ থানায় হিঙ্গুলি ইউনিয়নের দুটি বাড়িতে ডাকাতি, হাত পা বেঁধে নির্যাতনের পর স্বর্ণালঙ্কার সহ অর্থ লুট। সর্বশেষ জানাবো, ঐক্যমত্য কমিশনের সুপারিশকে ঘোড়ার ডিম বললেন সিপিবি সভাপতি। থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জুলাই আন্দোলন বিপ্লব নয়, এটি ছিল বাংলাদেশের সন্ত্রাসী হামলা বললেন শেখ হাসিনা। বই প্রকাশের আগে ফাঁস হওয়া কথোপকথনে আমেরিকা ও পাকিস্তানকে সরাসরি দায়ী করলেন সাবেক প্রধানমন্ত্রী। বললেন, ইউনূস আমেরিকার হয়ে হামলার পরিকল্পনা ও অর্থায়ন করেছেন। গত বছর আগস্টে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক চাঞ্চল্যকর দাবি করেছেন। তিনি বলেছেন, 2024 সালের জুলাই আগস্টের ছাত্র বিক্ষোভ কোনো বিপ্লব ছিল না, বরং এটি ছিল বাংলাদেশকে লক্ষ্য করে চালানো একটি সন্ত্রাসী হামলা, যা আমেরিকা পরিকল্পনা করেছিল এবং পাকিস্তান তা কার্যকর করেছিল। লেখক দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং শহীদুল হাসান খোকন রচিত আসন্ন বই ইনশাআল্লাহ Bangladesh the story of an unfinished revolution এর একটি অংশ থেকে তথ্য জানা গেছে। বইটিতে 2024 সালের রাজনৈতিক অস্থিরতার পূর্ণ বিবরণ দেওয়া হয়েছে। দ্য প্রিন্টে প্রকাশিত বইয়ের ওই অংশে বলা হয়েছে, 2025 সালের 7 জুন লেখকরা ফোন মারফত শেখ হাসিনার সঙ্গে কথা বলার সুযোগ পান। ভারত থেকে কথা বলতে গিয়ে হাসিনা তার অপসারণের ঘটনা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। আমেরিকা ও পাকিস্তানের চক্রান্ত। লেখকরা কথোপকথনের সময় যখন ঘটনাটি জুলাই বিপ্লব হিসেবে উল্লেখ করেন, তখন হাসিনার মেজাজ হঠাৎ পাল্টে যায়। তিনি কঠোর স্বরে বলেন, একে বিপ্লব বলবেন না, এটি ছিল বাংলাদেশের উপর একটি সন্ত্রাসী হামলা, যা ছাত্রদের বিদ্রোহের ছদ্মবেশে আমেরিকা কর্তৃক পরিকল্পিত এবং পাকিস্তান কর্তৃক কার্যকর করা হয়েছিল। এটি আমাকে ক্ষমতা থেকে সরাতে করা হয়েছিল। হাসিনা আরও আশা প্রকাশ করেন যে খুব শীঘ্রই জনগণ প্রতারকদের খপ্পর থেকে মুক্তি পাবে। বইয়ের প্রসঙ্গ, ইনশাআল্লাহ Bangladesh the story of an unfinished revolution বইটি শীঘ্রই প্রকাশ করছে। বইয়ের এই অংশটি শেখ হাসিনা 13 মিনিটের একটি মনোলগের ওপর ভিত্তি করে লেখা, যেখানে তিনি তার বর্তমান অবস্থান থেকে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে নিজের ক্ষুব্ধ ও দৃঢ় মতামত তুলে ধরেন।
অবৈধ সরকারের লুটপাটে দিশেহারা দেশ, বিনিয়োগে ধাক্কা, খাদ্য সংকটে আতঙ্কে মানুষ। শহরের বাজার রোজ ঝলমল করছে, কিন্তু বাজারের ক্রেতাদের মুখে হতাশার ছাপ। মুদি দোকানগুলোতে মূল পণ্য দামি অনেকগুলো জিনিসের সরবরাহ অপ্রতুল। আলু, পেঁয়াজ, চাল সবই ক্রমশ অল্প মজুত। ক্রেতারা হতাশার সঙ্গে হাটে ঘুরছে, কেউ কেউ চোখে পানি ধরে রাখতে পারছে না। একজন মহিলা বাজার থেকে বের হচ্ছেন, হাতে ব্যাগ, মুখে চিন্তার রেখা। দাম এত বেশি, কিন্তু বাচ্চাদের জন্য কিনতেই হবে, তিনি বললেন। গ্রামের দৃশ্য আরো করুণ। ধান ক্ষেতের মাঝখানে কৃষক হাল ধরে দাঁড়িয়ে, সার ও বীজের অভাব উৎপাদনকে বাধাগ্রস্ত করছে। তার পাশে ছেলেমেয়ে বসে হালকা বাতাসে মাথা নত করে। গত বছর এই সময় আমরা ধান কেটে বাজারে বিক্রি করতে পারতাম, এবার কি হবে জানি না, মুরাদ আলী নামের কৃষক বললেন। বাজারে ন্যায্য মূল্য পাচ্ছেন না, পণ্যের দাম নিয়ন্ত্রণের বাইরে, বিক্রেতা চাঁদাবাজি করছে, উৎপাদন কম, খরচ বেশি। শহরের রাস্তায় চারপাশে লুটপাটের খবর, গৃহস্থদের নিরাপত্তা নেই। বৃদ্ধা রাস্তার ধারে বসে ঝাঁপিয়ে পড়া যানবাহন দেখে আতঙ্কিত, শিশুদের চোখে ভয় ভয়, পিতামাতা আতঙ্কিত। হাসপাতাল, শিক্ষা ও সামাজিক পরিষেবা দুর্বল হয়ে পড়েছে। চারদিকে খুন, লোপাট, সহিংসতার ঘটনা, সবাই আতঙ্কে। রাজনৈতিক অফিসগুলো ব্যস্ত, নেতা নেত্রীরা ক্ষমতা রক্ষার নাটক চালাচ্ছে। বিএনপি, জামাত, এনসিপি প্রত্যেকে নিজের প্রভাব বিস্তারের চেষ্টা করছে। দেশের প্রধান উপদেষ্টা দেশের অর্থ লোপাট করে বিদেশে পাচার করছে। গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো বিদেশিদের হাতে ইজারা দেওয়া হচ্ছে কমিশন খেয়ে। সাধারণ মানুষ এতে ক্রমশ ক্ষুব্ধ। দেশের প্রতি জনরোষ বেড়েই চলেছে। দেশের অবস্থা প্রমাণ করছে, রাজনৈতিক নেতারা যদি শুধু ক্ষমতার দখল ও স্বার্থ সিদ্ধিতে ব্যস্ত থাকে, তাহলে সাধারণ মানুষ ক্রমশ অসহায় হয়ে পড়বে। অবৈধ সরকারের পদত্যাগ না হলে দেশের মানুষের নিরাপত্তা, বিনিয়োগ এবং অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা সম্ভব হবে না। এই সংকটের সমাধান হলো ন্যায্য বন্টন, উৎপাদন বৃদ্ধি, খাদ্য নিরাপত্তা এবং সামাজিক নিরাপত্তা জোরদার করা। সাধারণ মানুষ, কৃষক ও শ্রমিকদের অধিকার সুরক্ষা করা এখন সময়ের প্রধান দাবি। গ্রামের ছোট ছোট রাস্তা থেকে শহরের ব্যস্ত বাজার পর্যন্ত সাধারণ মানুষের দুর্ভোগ চোখে পড়ার মতো। সরকারের অবহেলা, লুটপাট, চাঁদাবাজি এবং অযোগ্যতা দেশের স্থিতিশীলতা নষ্ট করছে। তবে এখনো সময় আছে, যদি রাজনৈতিক নেতারা নাটক ও স্বার্থপর কৌশল থেকে সরে দাঁড়ান, দেশের মানুষকে সুরক্ষা দেওয়া সম্ভব। না হলে দেশের জনদুর্ভোগ, খাদ্য সংকট এবং সামাজিক অস্থিতিশীলতা আরও ভয়াবহ রূপ নেবে। ঐক্যমত্য কমিশনের সুপারিশকে ঘোড়ার ডিম বললেন সিপিবি সভাপতি। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সিপিবি সভাপতি সাজ্জাদ জহির চন্দন জাতীয় ঐক্যমত্য কমিশনের জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশকে অশ্বডিম্ব ঘোড়ার ডিম হিসেবে আখ্যায়িত করেছে। তার মতে, ৮ মাস আলোচনার পরও এই সুপারিশ কার্যকর হওয়ার প্রক্রিয়ায় যে জটিলতা তৈরি হয়েছে তা উদ্বেগজনক। রাজধানীর একটি হোটেলে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত পলিটিক্স ল্যাব পাবলিক ডায়ালগ শীর্ষক সংলাপে তিনি এ মন্তব্য করেন। সংলাপের আয়োজন করা হয় তরুণ রাজনীতিকদের মধ্যে মতাদর্শ ভিত্তিক সংলাপ ও গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখার উদ্দেশ্যে। এ কার্যক্রমে জার্মান ফাউন্ডেশন ফ্রেডরিক এবার্ট এর সহযোগিতা ছিল এবং এটি পলিটিক্স ল্যাব শিরোনামের চারটি ধারাবাহিক কর্মশালার সমাপনী অনুষ্ঠান। জাতীয় ঐক্যমত কমিশন অন্তর্বর্তী সরকারের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ হস্তান্তর করার পর রাজনৈতিক অঙ্গনে তা নিয়ে নানা মতবৈষম্য দেখা দিয়েছে। সুপারিশে থাকা বিভিন্ন প্রশ্ন ও দলের আপত্তি, সনদ বাস্তবায়নের খসড়ার তফসিল না থাকা এবং গণভোটের সময় নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছে। গণভোটের প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, সংবিধানে গণভোটের কোনো নির্দিষ্ট বিধান নেই। আছে 142 ধারা, যা নির্বাচিত সংসদে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে তীব্র মতবৈষম্য থাকলে জনগণকে আহ্বান করার সুযোগ দেয়। তবে এই মুহূর্তে প্রস্তাবিত গণভোট সংবিধান সম্মত নয়। সিপিবি সভাপতি বলেন, এসব জটিলতা এড়াতে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার নিয়ে গত বছরের অক্টোবর মাসে তারা প্রধান উপদেষ্টাকে সতর্ক করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সরকার তা শুনেনি।